সাগরের ধারে এক গুহায় একটি ছোট গোলাপি পাখি বেরির গাছের দিকে তাকিয়ে আছে। তারপর দৃশ্যটি জঙ্গলে চলে যায়, যেখানে সে দুই বন্ধুর কথা শুনছে। এবার আমার বাবা বলেছেন আমরা গ্রীষ্মের ছুটিতে কাশ্মীরে যাব। কাশ্মীর তো আমি শুধু ছবিতেই দেখেছি। কাশ্মীর তো ছবির চেয়েও সুন্দর, উঁচু উঁচু পাহাড়, বরফের চাদর, আমি সেখানে অনেক মজা করব। এই কথাগুলো শুনে ছোট পাখিটির মন কাশ্মীর দেখতে চায়। রাতে সে নিজের বাসায় শুয়ে কাশ্মীরের স্বপ্ন দেখছে। কি হয়েছে? কয়েকদিন ধরে তুমি চিন্তিত দেখাচ্ছ? হ্যাঁ, আমি আমার বন্ধুদের কাশ্মীর নিয়ে কথা বলতে শুনেছিলাম। ওরা গ্রীষ্মে কাশ্মীর যেতে বলছিল। কাশ্মীর সত্যিই খুব সুন্দর জায়গা। চল না আমরাও গ্রীষ্মে কাশ্মীর যাই। এখন না, আমরা শীতে যাব, তখন সেখানে বরফও পড়বে। ছোট পাখিটি মন খারাপ করে জঙ্গলের দিকে চলে যায়। সে গাছের ডালে একা বসে আছে। তখন তার মা এসে বলে, বাসায় থাকো এবং বাসার দেখাশোনা করো, আমি খাবার এনে দিচ্ছি। ঠিক আছে, কিন্তু একটু বেশি করে নিয়ে এসো, আমার খুব ক্ষুধা লাগছে। তার মা খাবারের খোঁজে উড়ে যায়। পথে তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়। তুমি কি খাবার আনতে যাওনি? কি করব বোন, রোদ এত তীব্র যে বাইরে গেলেই মাথা ঘুরে যায়। হ্যাঁ, যদি এই গাছগুলো না থাকতো তাহলে আমরা কোথায় যে যেতাম। ঠিক আছে, আমি চলি, ও ক্ষুধার্ত। রাতে মা বাবা যখন ঘুমিয়ে পড়ে, ছোট পাখিটি একটি ব্যাগে দানা ভরে চুপচাপ উড়ে যায় কাশ্মীর খুঁজতে। অনেকক্ষণ উড়তে উড়তে সে ক্লান্ত হয়ে পড়ে। বিভিন্ন জায়গায় বিশ্রাম নেওয়ার পর সে পুরো রাত উড়ে যায়। একটি গাছের ডালে বসে পড়ে ক্লান্ত হয়ে। ব্যাগে আর কোনো দানা নেই। আমার সব দানা শেষ, এখন আমি কোথা থেকে খাবার আনবো? চল একটু দূরে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। কিছুটা উড়ে যেতেই মাথা ঘুরে পড়ে যায়। তীব্র রোদের মধ্যে তার আর উড়তে ইচ্ছা করে না। সকালে মা বাবা তাকে খুঁজতে বের হয়। তুমি কোথায় গেলে? তুমি কি কোথাও দেখেছ তাকে? অনেক খোঁজাখুঁজির পর তারা তাকে মাটিতে অচেতন অবস্থায় পায়। বাড়ি এনে তার মুখে জল ছিটায়। সে ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। তুমি কোথায় গিয়েছিলে? আমি কাশ্মীর যেতে চেয়েছিলাম, তাই কাশ্মীর খুঁজতে গিয়েছিলাম। আমি তো বলেছিলাম শীতকালে ঘুরতে যাব। হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার কথা শুনিনি। পরের শীতে তারা সবাই একসাথে উড়ে যাচ্ছে বরফে ঢাকা সুন্দর কাশ্মীরের আকাশে। এখন সে জেদ করে না। শীতকালে অবশেষে তার কাশ্মীর ঘোরার ইচ্ছা পূর্ণ হলো।